নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি এই গরমে আপনাদের সাথে শেয়ার করব ডাঁটা চিংড়ি পোস্ত। অবশ্যই এই গরমে এই রেসিপিটা বানাবেন। আর ডাঁটা পোস্তর সাথে থাকবে চিংড়ি মাছের খোসা শীষ ছাড়িয়ে যে আমরা পরিষ্কার করে নিই, সেটা না ফেলে তাতে দিয়ে আমি খুব সুন্দর একটা সুস্বাদু বড়া বানাবো। এই দুটো রেসিপি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে। আমি এখানে চলে এসেছি, কয়েকটা সজনে ডাঁটা পেড়ে নেব। দেখুন ডাঁটাগুলো খুব সুন্দর লম্বা লম্বা ডাঁটা, ডাঁটাগুলো খুবই নরম, পেড়ে নেব। বাড়ির গাছে টাটকা ডাঁটা দিয়ে রেসিপিটা আমি বানাচ্ছি, আপনারা বাজার থেকেও কিনে বানাবেন এই রেসিপিটা। এই গরম সিজনে কম বেশি প্রত্যেকের বাড়িতে ডাঁটা পাওয়া যায়। আমি এখান থেকে কয়েকটা ডাঁটা পেড়ে নিচ্ছি। আমি এখানে রেসিপি বানানোর জন্য কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি সুজি এক চা চামচ, বেসন, গোটা জিরে, আদা রসুন, পেঁয়াজ বাটা নিয়েছি, খোসা ছাড়িয়ে বেটে নিয়েছি চিংড়ি মাছের শীষ খোসা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা মশলার গুঁড়ো, লবণ, আর নিয়েছি এখানে কিছু গোটা মশলা। এখানে আমি পোস্ত এক চা চামচ আর সর্ষে এক চামচ বেটে নিয়েছি। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি, বেগুন, ডাঁটা, আলু, গাজর। আর এখানে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি। দেখুন এর শীষ খোসাটা বেটে আমি একটা খুব সুন্দর বড়া বানাবো, খেতে ভীষণই সুস্বাদু। আর এইভাবেই সবজিগুলো কেটে নিয়েছি, আপনারা যে কোনো সাইজের কেটে নিতে পারেন। এখানে আমি বড়াটা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি বেসন নিয়েছি, এক চা চামচ সুজি নিয়েছি, আর দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরে, গোটা জিরে, লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, ধনে জিরে গুঁড়ো। একসাথে ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি গোটা মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা অল্প দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের মতন দেবেন। আর এখানে আপনারা চাইলে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। ভালো করে সব একসাথে মিক্সড করে নেব। এখানে আমি জল দেব না, যে চিংড়ি মাছের খোসাটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম, মাথাটার কিছুটা অংশ কেটে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। তাই এতে অল্প একটা এক্সট্রা জল থাকে, তাই এতে আর বেসন দিয়ে জল দেব না, ভালো করে হাত দিয়ে মেখে নেব।
জল লাগলে অল্প পরিমাণে জল দেব, 1 থেকে 2 চামচ মতন। বেশি জল দিলে এটা টাইট হবে না। এতে যেহেতু সুজি আছে তাই এতে 1 চা চামচ মতন আমি জল দেব। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এই বড়াটা খেতে ভীষণই ভালো লাগে। গরমে অবশ্যই আপনারা এই চিংড়ি মাছের শেষগুলো পরিষ্কার করে কখনো ফেলে দেবেন না, শিলনোড়ায় বা মিক্সচার মেশিনে বেটে নেবেন। বেটে এইভাবে একটা সুস্বাদু বড়া বানাবেন গরম ভাতে বা গরম ভাতে নাও খেলে এমনিতেই খেতে ভীষণই ভালো লাগে। একবার বাড়িতে এই বড়াটা বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন যে ভালো লেগেছে কি না। আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে কড়াও বানিয়ে নিতে পারেন। তাওয়াতে দিয়ে দেব অল্প সাদা তেল, দিয়ে এইগুলো খুব সুন্দর করে বসিয়ে দেব। এটা অল্প তেলেই খুব সুন্দর মুচমুচে ভাজা হয়ে যায়। আঁচটা বাড়ালে হবে না, আঁচটা একদম মিডিয়াম আঁচেই করে ভেজে নিতে হবে। এই বড়াটা আমি ছোটবেলায় মায়ের হাতে খেয়েছিলাম, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই চিংড়ি মাছের খোসা দিয়ে অনেক ধরনেরই রেসিপি বানানো যায়। দেখেছি ছোটবেলায় শিলনোড়ায় মা বেটে টক বানাতো, বাটি চচ্চড়ি বানাতো, খেতে ভীষণই ভালো লাগতো। তাই আজকে আমি আপনাদের সাথে এই বড়ার রেসিপিটা শেয়ার করছি। একবার বাড়িতে বানাবেন, তবে বুঝতে পারবেন যে কতটা স্বাদ লাগে এই চিংড়ি মাছের খোসার বড়া। এইভাবে আমি গোল গোল করে সবগুলো বসে দিচ্ছি। এতে বেশি জল দেবেন না, তাহলে বড়াটা ভালো ভেতরটাই সেদ্ধ হবে না। একদম সুজিটা দেওয়ার কারণে 1 চা চামচ জল দিয়ে দিয়েছি, তাতে সুজিটা খুব সুন্দর ভিজে সেট হয়েছে। এই বড়াটা খেতে অপূর্ব স্বাদ। এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। আঁচটা বাড়ালে ভেতরটা তাহলে ভালো সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে, তাতে খেতে ভালো লাগবে না। তাই একদম অল্প আঁচেই বড়াটা বানাবেন। ভালো করে এইভাবে লাল করে ভেজে নেব। অল্প কিছুটা তেল দিয়ে দিচ্ছি, 1 চা চামচ মতন। এতে বেশি তেল প্রয়োজন হয় না, যেহেতু আমি একদম কম আঁচে বানাচ্ছি। আর বেশি আঁচ দিলে কি হবে, বড়াটা পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এইভাবে সবগুলো বড়া আমি ভেজে নিলাম। দেখুন, এই তাওয়াতে আমি অল্প কিছুটা তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব।
চিংড়ি মাছগুলো একেবারেই লাল করে মুচমুচে করে ভেজে নেব না, জাস্ট হালকা করে ভেজে নেব এইভাবে, তাহলে চিংড়ি মাছটা খেতে ভালো লাগবে। একদম লাল করে ভেজে নিলে চিংড়ি মাছের স্বাদটা অতটা পাবো না, তাই এইভাবেই ভেজে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ এইভাবেই ভেজে নামিয়ে নেব চিংড়ি মাছটা। বন্ধুরা, পুরো রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই গরমে অবশ্যই আপনারা এই রেসিপিটা বানাবেন। অনেক ধরনেরই রেসিপি হয় এই চিংড়ি মাছ দিয়েই এই গরমে। আমি কড়া বসিয়ে অল্প কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এই গরমে যতটা পাচ্ছি কম তেল মশলা দিয়েই রান্না রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা গোটা, তেজপাতা একটা, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভালো করে সব একসাথে ভেজে নেব মশলাগুলো। দিয়ে দেব মশলাটা ভাজার পরে পেঁয়াজ। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, ধনে জিরে বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুঁড়ো মশলা। এই গুঁড়ো মশলাতে আছে গোটা জিরে, গোটা ধনে। বাড়িতে যে মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, এটা আমি আপনাদের সাথে আগে শেয়ার করেছি, দেখে নেবেন। যে কোনো রেসিপিতেই আমার এই মশলাটা থাকে। আর এতে আমি সজনে ডাঁটা, গাজর, বেগুন, আলু এইভাবে মাঝারি সাইজের কেটে নিয়েছি, আপনারা যে কোনো সাইজের কেটে নিতে পারেন। দিয়ে ভালো করে কষে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে কষে নেব। ডাঁটাগুলো সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো খুবই নরম। ডাঁটাটা একটু পাকল হলে তাহলে সেদ্ধ করে নিতে হবে। এটা যেহেতু নরম, আর নরম দিয়েই বানালে ভালো লাগে। এতে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে কষে নেব। আপনারা অবশ্যই এই রেসিপিটা গরমে বাড়িতে বানাবেন, গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে ভীষণই ভালো লাগে। গরমের পক্ষে তো এই সজনে ডাঁটা চিংড়ির রেসিপিটা আমাদের বাড়িতে প্রায় হয়ে থাকে, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে জানাতে ভুলবেন না।
এখানে কিছুটা জল দিয়ে কিছুক্ষণ ফুটে নিয়েছি। এইবার দিয়ে দেব পোস্ত 1 চা চামচ বাটা আর সর্ষে 1 চা চামচ বাটা। সর্ষে পোস্ত একসাথেই বেটে নিয়েছি, খুব সুন্দর পেস্ট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এতে শুধু পোস্তও দিতে পারেন। ভালো করে কিছুক্ষণ আরও ঢাকা দিয়ে ফুটে নেব। আমি এতে দিয়ে দেব শেষ পর্যায়ে 1 চা চামচ টক দই। আপনারা টক দইয়ের পরিবর্তে তেঁতুলের কাত 1 চা চামচ দিয়ে দিতে পারেন। তাতে কি হয়, এই রেসিপিটা যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে, এত সুন্দর লাগে খেতে গরম ভাতের সাথে। আমি চিংড়ি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি, আপনারা যে কোনো সাইজের চিংড়ি দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। হাতের কাছে যখনই যেটা থাকে আমি সেটা দিয়েই রেসিপি বানিয়ে দিই। আপনাদের ভালো লাগলে প্লিজ আমাকে জানাবেন। এইভাবে দিয়ে কিছুক্ষণ ফুটে নেব। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে প্লিজ জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। সবার আগে নোটিফিকেশান পেতে সাইডে যে ঘন্টিটি সেটি প্রেস করে নেবেন, যাতে করে নিত্য নতুন রেসিপি আমি আপনাদের কাছে শেয়ার করতে পারি। কিছুক্ষণ এইভাবে ফুটে নিয়েছি। দিয়ে দেব 1 চা চামচ মতন টক দই। আমার বাড়িতে টক দই ছিল তাই আমি দিচ্ছি। আপনারা টক দইয়ের পরিবর্তে তেঁতুলের কাত দেবেন। তেঁতুলের কাতটা দিলে চিংড়ি মাছে টকটা ঢুকে যাবে, তাতে এই রেসিপিটা খেতে অপূর্ব লাগে। গরম ভাতের সাথে তো একদম জমে যাবে এই গরমে। অবশ্যই এই ধরনের একটু কম তেল মশলা দিয়ে রেসিপি বানাবেন, খুবই ভালো লাগে। এই গরমে শরীরও ভালো থাকে, পেটও খারাপ হওয়ার ভয় থাকে না। আজকের রেসিপিটা ভালো লাগলে আমাকে জানাতে ভুলবেন না বন্ধুরা। এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালো রাখবেন। রেসিপিটা দেখুন হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর বড়াটা ভিতরে কেমন হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ভেতরে খুব সুন্দর হয়েছে আর খেতে ভীষণই ভালো। একবার বাড়িতে বানাবেন, সাবধানে থাকবেন। আজকের মতন এইখানেই শেষ করছি। আশা করি যে কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের কাছে। ধন্যবাদ।